কীসের এতো অহংকার? জানো তোমার রাগ মাটির মধ্যে চাপা পড়ে যাবে। তোমার সুন্দর মুখ, তোমার মিষ্টি হাসি, তোমার সব কিছু মাটির নিচে চলে যাবে। রঙিন পোশাকের বদলে সাদা কাপড় তোমার কাফন হবে। সবাই ঘড়ি দেখবে আর ঘন্টা মিনিট এর পিছনে তাড়া দেবে। তোমার লাশ পড়ে থাকবে, তখনই সবাই খাবার খাবে। সময় যত পেরোবে লোকেদের চোখের পানি শুকাতে থাকবে। অনেকে গল্প করবে, কেউ কেউ হাসবে। তারপর যখন তোমাকে নিয়ে যাবে আবারও কান্নার ঝড় বইবে। রক্তের সম্পর্কের মানুষগুলো তোমাকে বারে বারে ডাকবে, কিন্তু তুমি সাড়া দিলেও তারা শুনতে পাবে না। হঠাৎ কাঠের খাটটা চারজন মিলে তুলে নিয়ে দরজার বাইরে নিয়ে যাবে চিরদিনের জন্য। জানাজা পড়া হবে, তারপর খাট থেকে তোমার বিছানা হবে মাটিতে, তারপর সাদা কাফনের ওপর মাটি দেবে। একসময় তুমি পুরোপুরি ঢাকা পড়ে যাবে, তখনই শুরু হবে তোমার বিচার। এক মুহূর্তের দেরি হবে না সেখানে। তাই একটু ভাবো কিছু করার আগে, রাগ অভিমান ভুলে সবার সাথে মিলেমিশে থাকো। কে কি খারাপ করেছে মনে না রেখে কারোর একটু ভালোটা মনে রাখো, সবার সঙ্গে ভালো মন নিয়ে মেশো।